আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফালাক বানান করে সহি শুদ্ধ করে শব্দে শব্দে অর্থ সহকারে শিখব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা বানান করে সহি শুদ্ধ করে আপনারা সূরা আল ফালাকটা শব্দে শব্দে অর্থ সহকারে আপনারা বুঝতে পারবেন ও শিখতে পারবেন। তো এর আগে আমরা সূরা আল ফাতিহা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো যদি আপনারা সূরা আল ফাতিহার ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক থেকে সেই সূরা আল ফাতিহাটা দেখে নেবেন। আর যারা যারা আমাদের এই নতুন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি এই চ্যানেলে এরকমভাবে অর্থ সহকারে আপনাদেরকে প্রত্যেকটা সূরা বানান করে শেখাবো। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজাহ জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, যাল পেশ যু, কুল আউযু আউযু, আইন ওয়াও পেশ উ, একটু চাপ দিয়ে বলবেন, গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলবেন। আউ, যাল পেশ যু, আউযু। জাল জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা পাতলা করে উচ্চারণ করবেন, আউযু এরকম। বা জের বি, র বা জবর রব, বি রব, বাগে এলামকে ধরবে, বা লাম জের বিল, কুল আউযু বি রব্বিল রব্বিল। আমরা এখানে অনেকে একটা ভুল করি, সেটা হচ্ছে রাব্বিল বলি। তো রাব্বিল বলা যাবে না, র মোটা করে রব্বিল। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালা কি, অকফ ধরলে এই কফটা কলকলা করতে হবে, আর কলকলা করলে এরকমভাবে কলকলা করবো, ফালাক ফালাক এরকমভাবে। একসাথে পড়ি, কুল আউযু বিরব্বিল ফালাক, এভাবে পড়বেন। আবার কুল আউযু বিরব্বিল ফালাক, তো এরকম ভাবে সুন্দর করে আপনারা পড়বেন। আমার সাথে আবারও বলেন, কুল আউযু বিরব্বিল ফালাক। আবার কুল আউযু বিরব্বিল ফালাক।
তো এখানে দেখুন কুল অর্থ হচ্ছে বলো। তো আমরা যদি এখানে কফ লাম পেশ কুল এটা না বলে কাফ লাম পেশ কুলের মতো উচ্চারণ করি, তাহলে এই যে কুল অর্থ যে বলো, এই বলো অর্থটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, আপনারা কফের জায়গায় কাফ পড়বেন না। যদি আপনারা কফের জায়গায় কাফ পড়েন তাহলে কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যায়, আর অর্থ চেঞ্জ হয়ে গেলে কিন্তু আপনার গুনাহ হবে। তাই জন্য এই হরফগুলো সুন্দর করে আদায় করতে হবে। কুল অর্থ হচ্ছে বলো, আউযু অর্থ হচ্ছে আমি আশ্রয় চাই, বি রব্বিল রবের নিকট, ফালাক প্রভাতের। তাহলে প্রত্যেকটা শব্দ মিলে একটা অর্থ হবে কুল আউযু বিরব্বিল ফালাক, বলো আমি আশ্রয় চাই প্রভাতের রবের নিকট। আবার আমার সাথে পড়েন, কুল আউযু বিরব্বিল ফালাক, বলো আমি আশ্রয় চাই প্রভাতের রবের নিকট। আবার কুল আউযু বিরব্বিল ফালাক, বলো আমি আশ্রয় চাই প্রভাতের রবের নিকট। তারপর মিম নুন জের মিং, এখানে গুণা হবে ইকফা গুন্না, কারণ নুন সেকেন্ডের পর কি আসছে? শিন আসছে। তো যেহেতু নুন সেকেন্ডের পর শিন, তো এখানে গুণা হবে এরকম মিং, এরকম গুণা করবেন। শিন র জবর শার, মিং শার র জের রি, মিং শাররি, মিম আলিফ জবর মা, মিং শাররি মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, অক্ফ জবর কলকলা হবে এরকম। মিং গুণা করবেন, শাররি শাররি মা এক লিপ টান দিবেন, খলাক খলাক এরকম একসাথে। মিং শাররি মা খলাক, এইভাবে। আবার বলেন মিং শাররি মা খলাক। তো এইভাবে সুন্দর করে পড়তে হবে। আবার বলেন আমার সাথে মিং শাররি মা খলাক। আবার মিং শাররি মা খলাক। তাহলে এখানে মিং অর্থ হচ্ছে হতে, শাররি অর্থ হচ্ছে অনিষ্ট, মা অর্থ যা, খলাক অর্থ হচ্ছে তিনি সৃষ্টি করেছেন। তাহলে প্রত্যেকটা শব্দে মিলে হবে মিং শাররি মা খলাক, যা তিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। আবার মিং শাররি মা খালাক, যা তিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। তারপরে ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, র জের রি, ওয়া মিং শাররি। গইন আলিফ জবর গ, এখানে আমরা অনেকেই গইন আলিফ জবর গা বলি, তো যাই হোক গা বলা যাবে না, গয়নটা মোটা করে বলতে হবে। গইন আলিফ জবর গ, সিন জের সি, গ সি, কফ দুই জের কিন, গাসিকিন, গাসিকিন। হামজা জের ইহ, জাল আলিফ জবর যা, ইযা। ওয়া মিন শাররি গাসিকিন, গা এক টান দিবেন, গাসিকিন ইযা। এই জালটা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জালটা পাতলা করে উচ্চারণ করবেন। ইযা। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, বা জবর বা, ওয়া ক বা, রফ দিলে বাটা কলকলা হবে এরকম, ওয়া কবে, ওয়া কবে, এরকম ভাবে কলকলা করবেন। তাহলে একসাথে হবে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এরকম। আবার ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এরকম ভাবে সুন্দর উচ্চারণ করবেন, বাটা কলকলা করবেন। আবার বলেন ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, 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 এরকম। তাহলে এখানে ওয়া অর্থ এবং, মিং অর্থ হচ্ছে হতে, শাররি অর্থ অনিষ্ট, গাসিকিন গভীর রাতের, ইদা যখন, ওয়াকাব অর্থ হচ্ছে অন্ধকারে ডুবে যায়। তাহলে প্রত্যেকটা শব্দ মিলে একটা অর্থ হবে, সেটা হচ্ছে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর রাত যখন গভীর অন্ধকারে ডুবে যায় তার অনিষ্ট হতে। আমার সাথে আবার পড়েন ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর রাত যখন গভীর অন্ধকারে ডুবে যায় তার অনিষ্ট হতে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, তো এরকম ভাবে বারবার পড়বেন। তারপর ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, এর আগে নুনকে ধরবে, র নুন জের রিন, এখানে ওয়াজিব গুণ হবে। ওয়া মিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, সা খারা জবর সা, নাফ নাফাসা তাজের তি, নাফাসাতি, নাফাসা, এই সাটা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা পাতলা করে উচ্চারণ করবেন। ওয়া মিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দি, ফিল উকাদি, অক্ষতে দালটা কলকল হবে, ফিল উকাদ, উকাদ এরকম ভাবে, তাহলে একসাথে হবে ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এরকম। আবার বলেন আমার সাথে, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এরকম। আবার ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। তাহলে এখানে ওয়া অর্থ এবং, মিন অর্থ এত হতে, শাররি অর্থ অনিষ্ট, নাফাসাতি ফু দানকারী জাদুকারিনীদের, ফি অর্থের মধ্যে, আর উকাদ অর্থে গিরাই। তাহলে এখানে পুরোটা মিলে হবে ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এবং গিরাই ফু দানকারী জাদুকারিনীদের অনিষ্ট হতে, এবং গিরাই ফু দানকারী জাদুকারিনীদের অনিষ্ট হতে। আবার বলেন আমার সাথে, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, এরকম ভাবে। আবার বলেন আমার সাথে, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। তারপরে ওয়াও জবর ওয়াহ, মিম নুন জের মিন, গুণ হবে ইকফা গুণ, প্রত্যেকটি ইকফা গুণ এখানে। ওয়া মিন শিন র জবর শার র জের রি, ওয়া মিন শাররি, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন, হামজা জের ইহ, দাল আলিফ জবর যা, ইযা, হা জবর হা, সিন জবর সা, হাসা দাল জবর দা, হাসাদা, অখফাদাল্লাহ হবে হাসাদ, দালটা কলকল হয়ে যাবে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এরকম। আবার ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তাহলে এখানে ওয়া এবং মিন হতে শাররি অনিষ্ট, হাসিদিন হিংসুকের, ইদা যখন, হাসাদে হিংসা করে, তাহলে একসাথে হবে ওয়া মিন শাররি হাসিদিন হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। তাহলে এখন অবশ্যই উচ্চারণগুলো একটু খেয়াল করুন। ওয়া মিন গুণা করবেন, ওয়া মিন শাররি হা, হাটা চাপ দিয়ে বলতে হবে, হাসিদিন হাসিদিন, ইযা দালটা পাতলা হবে, ইযা হাসাদ, এরকম। আবার বলেন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল, আর এই চ্যানেল আমি প্রত্যেকটা ভিডিও এরকমভাবে দেব, অর্থাৎ প্রত্যেকটা সূরা বানান করে শেখাবো, অর্থ সহকারে শেখাবো, এরকম শব্দ শব্দে শেখাবো। তো অবশ্যই আপনাদের জন্য এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এই চ্যানেল খুব সহজভাবে আপনাদেরকে বোঝাবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।